বিষয়বস্তু সলাতুল ঈদাইন, দুই ঈদের সলাত, ঈদুল ফিতর, ঈদুল আজহার সলাত এবং তার মাসাইল। আজকের এই আলোচনায় প্রায় আঠারোটি মাসাইল রয়েছে ইনশাআল্লাহ তাআলা, আঠারোটি বিষয় রয়েছে আপনাদের সামনে, সংক্ষেপে সেগুলি পেশ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বিষয় জানার তৌফিক দান করেন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, মেনে চলার তৌফিক দান করেন, আর সেই দিকেই দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। বলছেন লেখক, আল আয়াদু ফিল ইসলামের সালাসা, ইসলামে তিনটি উৎসব ঈদ রয়েছে, তিনটি ঈদ রয়েছে। এতদিন পর্যন্ত দুটো ঈদ জানতেন, কিন্তু তৃতীয় ঈদটাও যে আমরা জানি কিন্তু অনেকে খেয়াল করি না, এটি হাদিস দ্বারা প্রমাণিত, সেটি সেখানে উল্লেখ করেছেন। এক নম্বর ঈদুল ফিতর, যেটি হচ্ছে পহিলা শাওয়াল, প্রতি বছরের শাওয়াল মাসের প্রথম তারিখ। রমজান শেষ হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সিয়াম কিয়ামের তৌফিক দিলেন এবং মোবারক মাস আমাদের সামনে দিয়ে অতিক্রম করে গেল। যারা ভাগ্যবান তার ভাগ্যবান হলো, হতভাগা হতভাগাই থাকলো। তারপরে আল্লাহর শুকরানা হিসাবে এই ঈদ উৎসব খুশির সময়, আর ইসলামের খুশি প্রকাশ করতে হবে এবং খুশি মানাতে হবে আল্লাহর শুকরিয়ার মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে। সলাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার জন্য সলাতুল ঈদ। দ্বিতীয় ঈদ হচ্ছে ঈদুল আযহা, জি, আর ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার ঈদ বেশি বড়। এটি হচ্ছে জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের দশ তারিখ, জি। আর এই সময়টাই পহিলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত এটি গোটা বছর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট উত্তম দিন, জি, আফজাল আইয়ামিদ দুনিয়া, যাতে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হজ রয়েছে এবং এতে রয়েছে উযহিয়া কুরবানি, হাদি, এছাড়াও অন্যান্য আরো ইবাদত বন্দেগী রয়েছে। তিন নম্বর ঈদ হচ্ছে সাপ্তাহিক ঈদ, দুটো বাৎসরিক ঈদ, আর এটি হচ্ছে সাপ্তাহিক ঈদ, ইয়াউমুল জুমা, জুমার দিনে। এই মর্মে হাদিস রয়েছে সুনান ইবনে মাজাহ এক হাজার অষ্টআশি নম্বর হাদিস। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হাযা ইয়াউমু ঈদ, জুমার দিনকে কেন্দ্র করে বলছেন যে এটি হচ্ছে ঈদের দিন, উৎসবের দিবস, জানাহুল্লাহু লিল মুসলিমিন, যেটি আল্লাহর মুসলিমদের জন্য নির্ধারিত করেছে, মুসলিমদের ভাগ্যে জুটিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। তো জুমার দিন হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, সবচাইতে শ্রেষ্ঠ দিন সপ্তাহের, আর এটি হচ্ছে সাপ্তাহিক উৎসবের দিন। এই উৎসবে আল্লাহ রাব্বুল আলামিন বাজামাত এলাকার সমস্ত মানুষ একত্রিত হয়ে, যারা উক্তি মসজিদে দেখা সাক্ষাতের সুযোগ পায় না, তারা সপ্তাহে একদিন জুমা মসজিদে দেখা সাক্ষাৎ করবে এবং ভুল বোঝাবুঝি থাকলে সেটা দূর হবে, ভালোবাসা সম্প্রীতি বাড়বে, মানুষ একে অপরের সমস্যার সমাধান জানবে এবং সেখান থেকে ইমাম খতিব সঠিক দিক নির্দেশনা দেবেন দেশকে, জাতিকে, এলাকার মানুষকে। তো এই ছিল প্রথম মাসআলা, ঈদ। ঈদ হচ্ছে তিনটি। দ্বিতীয় বিষয় হচ্ছে ঈদ, ঈদ উল ফিত্র সম্পর্কে বলছেন, সালাত ঈদ উল ফিত্র বাদা ইতমামি সিয়ামে শাহর রমজান। রমজান মাস যখন সম্পূর্ণ হলো তখন ঈদ উল ফিত্র। সালাত ঈদ উল আযহা, ঈদ উল আযহা বাদা ফরিজাতুল হজ, হজের ফরজ আদায়ের পরে, ওয়াক্তে মাসে জিলহজ, জিলহজ মাসের দশ দিনের সমাপ্তির পরে। অহ অহমামিন মাহাসিনিল ইসলাম, এটি হচ্ছে ইসলামের সৌন্দর্য সমূহের অন্তর্ভুক্ত। ইসলামের অনেক সুন্দর সুন্দর দিক রয়েছে আকীদার ক্ষেত্রে, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, আখলাক আচরণের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য, বিবাহ শাদী এবং অন্যান্য আরো সমস্ত বিষয়ের ক্ষেত্রে ইসলাম বড়ই সুন্দর দিন, কারণ আল্লাহর মনোনীত দিন যা আদম থেকে চলে আসছে আর সেটি পূর্ণতা লাভ করেছে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। ইউআদ্দিহিম আল মুসলিমুনা বাদা আদায় তিলকাল ইবাদাতাইন আল আযীমাতাইন, এই দুটো সালাত, ঈদুল ফিতর ঈদুল আযহা সালাত আদায় করবে মানুষ মুসলিমরা। এই দুটো গুরুত্বপূর্ণ ইবাদত আদায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন শুকরানা স্বরূপ, শুকরান লিল্লাহি তাবারাক ওয়া তাআলা, যে কথাটি আগে বলে ফেলেছি। তিন নম্বর বিষয় হচ্ছে যে ঈদুল ফিতর ঈদুল আজহার সালাতের হুকুম কি? হুকুম মানে শরীয়তে তার বিধান, সেটি ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব একই জিনিস, নাকি সুন্নত মুস্তাহাব, নাকি আর কিছু। হুকুম বলতে পাঁচটির একটিকে বোঝায়। করণীয়র ক্ষেত্রে হচ্ছে ফরজ, যার অপর নাম ওয়াজিব, আর দ্বিতীয় হচ্ছে মুস্তাহাব বা সুন্নাহ, আর তৃতীয় হচ্ছে মুবাহ, জায়েজ, করা না করা সমান, আর বর্জনীয় হচ্ছে হারাম, যা কঠোরভাবে নিষিদ্ধ, হারাম না জায়েজ, আর পঞ্চম হচ্ছে মাকরু, অপছন্দনীয়, যা না করা ভালো, করাটা অপছন্দনীয় আর না করাটা ভালো। এই পাঁচটি হুকুমের কোনটি প্রযোজ্য ঈদের সলাতের ক্ষেত্রে? বলছে সুন্নাতুল মুআক্কাদা, এটি সুন্নাহ মুআক্কাদা, মুস্তাহাব মুআক্কাদ, ফরজ নয়, ওয়াজিব নয়। প্রত্যেক মুসলিম নর এবং নারীর জন্য, তাহলে মহিলাদের জন্য ঈদের সলাত সুন্নাতে মুআক্কাদা, আর সেটা মসজিদে পড়বে না, বাড়িতে পড়বে না, সেটাকে ঈদগাহে পড়বে, ঈদগাহে তাদের জন্য ব্যবস্থা থাকতে হবে। এটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ, যেটি বর্তমান যুগে ভারত বাংলাদেশে মৃত সুন্নাতে পরিণত হয়েছে, যদি আলহামদুলিল্লাহ জীবিত হইতে শুরু হয়েছে। আল্লাহ আরো বেশি তৌফিক দান করুন জাতিকে, দেশকে, দেশের মানুষকে কোরআন সুন্নাহর অনুসরণে তৌফিক দান। তো সুন্নাহ মুআক্কাদা অধিকাংশ আইম্মা কেরামদের নিকট।
কিন্তু কিছু ওলামা সেটিকে বছরের ফরজ বলেছেন। ঈদুল ফিতর ঈদুল আজহার সালাত হচ্ছে বাৎসরিক ফরজ, সাপ্তাহিক ফরজ, যেমন জুমার সালাত। শেখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহ এই মতটিকেই শক্তিশালী বলেছেন। জি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নির্দেশ দিয়েছেন, যে পুরুষদেরকে নির্দেশ দিয়েছেন, এমনকি মেয়েদেরকে নির্দেশ দিয়েছেন, এমনকি যুবতীদেরকে নির্দেশ দিয়েছেন নিয়ে যাও তাদেরকে ঈদ নাই, তাহলে একটা সুন্নতের জন্য এইভাবে নির্দেশ দিতেন না। এই জন্য এই মতটি উপেক্ষা করা নয়, গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য মানুষ যেন অবহেলা না করে ঈদাইনের সালাতের ক্ষেত্রে। চার নম্বর মাসালা, ওয়াক্ত সালাতুল ঈদাইন, দুই ঈদের সালাতের সময় কখন থেকে শুরু কখন শেষ। বলছেন যে সূর্য এক বর্ষা সমান উদয় হয়ে যাওয়ার পর, মানে সূর্যটা পুরোপুরি যাতে উঠে যায়, মোটামুটি সেটি চোদ্দ মিনিটের মতো, দশ থেকে নিয়ে পনেরো মিনিট গেলেই এটা হয়ে যায়। এক বর্ষা সমান, একটি ছোট লাঠি সমান উঠে গেছে সূর্য, মানে সূর্য পুরোপুরি উঠে গেছে, আংশিক নয়। তাহলে তখন থেকে শুরু। আর সৌদি আরবে এরকমটাই করা হয়, ঈদুল ফিতর হোক ঈদুল আজহা হোক, আউয়াল ওয়াক্ত পড়ে না, সূর্য ওঠার পনেরো মিনিট পরে, ইশরাকের যে টাইমটি আছে ক্যালেন্ডারে তার পনেরো মিনিট পরে শুরু হয়ে যায় ঈদুল ফিতর ঈদুল আজহার সালাত। যদিও ঈদুল ফিতর ক্ষেত্রে বিলম্ব করা ভালো, কারণ তার আগে ফিতরা দেওয়ার বিষয় রয়েছে, আর ঈদুল আজহার পরে যেহেতু কোরবানি করার বিষয় রয়েছে সেজন্য তাড়াতাড়ি পড়া। আর শেষ সময় হচ্ছে ইলা জাওয়াল, মাথার উপর সূর্য আসা পর্যন্ত। মাথার উপর সূর্য গড়ে গেলে সেই দিন আর ঈদ পড়া চলবে না, যদি এমন সময় জানতে পারছেন। তাই বলছে ফাইল্লাম ইয়ালামু বিল ঈদ ইল্লা বাদা জাওয়াল, যদি ঈদ সম্পর্কে ঈদের দিন হয়ে গেছে, মানে রমজান শেষ হয়ে গেছে, চাঁদ দেখার খবর আসলো পহিলা শাওয়াল, মাথার উপর থেকে সূর্য ঢলে যাওয়ার পরে জোহরের সময়, তাহলে সেই দিন আর ঈদ পড়া যায় না, পরের দিন পড়তে হবে এই সময়। এইরকমই আপনার সন্দিহান ছিলেন ঈদুল আজহা সম্পর্কে যে কখন হবে কখন হবে। আর অনেক সময় এরকমটা হইতো, এক সময় খুব বেশি এগুলো হইতো, আর পরে বুঝতে পারি যে না, হ্যাঁ সরকার ঘোষণা দিল অথবা যে চাঁদ কমিটি রয়েছে ঘোষণা দিল যে আজকে আজকে ঈদুল আজহা, কিন্তু জোহরের সময় দিচ্ছে। তাহলে বা এমন এলাকা থেকে লোক এসে সংবাদ দিল যে চাঁদ উঠেছে জোহরের সময় আর আজকে ঈদের দিন, আমরা ঈদ পড়ে এসেছি, না না আর নেওয়া যাবে না তার কথা, বা তার উপর আমল করা যাবে না, কারণ জোহর হয়ে গেছে, সময় শেষ হয়ে গেছে। বলছেন যদি জানতে পারেন জাওয়ালের পরে, দুপুর হওয়ার পরে, সাল্লাল্লাহু মিনাল গাদি, পরের দিন সালাত আদায় করে ফি ওয়াক্তিহা, যথাসময়ে, যে সময়টা যে বলা হলো, ওয়ালা ইউদাহুনা ইল্লা বাদা সালাতি ঈদুল আযহা। এখন খবর পেলেন দুপুর বেলা, তাহলে বিকেল বেলা কি কোরবানি করা শুরু করবেন ঈদ না পড়ে? না, জায়েজ না। যতক্ষণ ঈদ না পড়ছেন ততক্ষণ জায়েজ না। ঈদ উল আজহার সালাত পড়েই আপনি কোরবানি করতে পারবেন। যারা ঈদ উল আজহা সালাতের আগে কোরবানি করবে তাদের কোরবানি হবে না, গোশত খাওয়া, যেমন হাদিসে রয়েছে শাতুল লাহমিন।
পাঁচ নম্বর মাসালা, সিফাতুল খুরুজ লিসালাতিল ঈদাইন, ঈদাইনের সালাতের জন্য বের হবেন কি অবস্থায়? সুন্নত হচ্ছে ঈদে যারা উপস্থিত হবেন, যেহেতু সেখানে বড় গ্যাদারিং রয়েছে সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন হবেন, শরীরে যেন দুর্গন্ধ না থাকে, এবং ভালো পোশাক পরবেন, আল্লাহর শুকরিয়া স্বরূপ হ্যাঁ খুশি প্রকাশ করবেন, আনন্দিত হবেন এই দিনে। এবং মহিলারা বেহায়া অপর্দা বেরোবে না, তারা নিজের আতর সুগন্ধি লাগাবে না শরীরে, লাগিয়ে যাবেন ঈদগাহে, বরং সাধারণ পোশাকে যাবে এবং কোন আকর্ষণীয় পোশাকও থাকবে না, আর আকর্ষণীয় কোনো আতর সেন্টও থাকবে না। আর তারাও ঈদগাহে যাবে, ঋতুবতী মহিলা পর্যন্ত ঈদে যাবে, আর খুতবায় উপস্থিত হবে, খুতবায় দিনই কথা যে ভাষণ রয়েছে তা শুনবে, কিন্তু ঈদগাহের এক কিনারায় অবস্থান করবে, মুসল্লি মহিলাদের সাথে একাকার হয়ে যাওয়া নাপাক অবস্থায়। জি। ছয় নম্বর মাসালা বলছেন যে সুন্নত হচ্ছে যে মুক্তাদিরা ফজরের পরে পরে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবে, আগে ভাগে যাওয়ার চেষ্টা করবে, যাতে এমনটা না হয় যে যে বিলম্ব হয়ে গেল আর ঈদ ছুটে গেল, এমনটা না হয়। পায়ে হেঁটে যাওয়া উত্তম যদি সম্ভব হয়, দূরে হয় বা অসুস্থ মানুষ সেটা ভিন্ন বিষয়। ইমাম বিলম্ব করবেন এটি সুন্নত। ইমাম গিয়ে সাথে সাথে আর বসবেন না, ইমাম গিয়ে ইমাম গিয়ে সাথে সাথে সালাত শুরু করবেন। সুন্নাত হচ্ছে এই মর্মে যে এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে ফিরবেন। এই এবাদত প্রকাশ্য এবাদত ইসলামের, মানে শায়েরুল ইসলাম, ইসলামের প্রকাশ্য এবাদত নিদর্শন, সেটিকে প্রকাশ করার জন্য, যাতে আশেপাশের মানুষরা জানতে পারে যে আজকে ঈদ এবং এলাকা মুসলিমরা বসবাস করে, জি, আর ঈদ হচ্ছে ইত্যাদি। এবং সুন্নতের অনুসরণে এক রাস্তা দিয়ে গেলেন আর এক রাস্তা দিয়ে ফিরলেন, এতে বেশ কিছু হেকমত রয়েছে, ওলামারা বলেছেন, যেগুলি আমি বিভিন্ন সময় আলোচনা করেছি, সময় স্বল্পতার জন্য সেদিকে যাচ্ছি না। সাত নম্বর মাসআলা হচ্ছে একজন মুসলিম যেন সুন্নত হচ্ছে যে ঈদ উল ফিতরে যাওয়ার পূর্বে কয়েকটি বেজোড় খেজুর খেয়ে যাবে। বেজোড় খেজুর খাওয়াটি শুধু এইখানে, এখান থেকে অনেকে ভুল বলে থাকেন যে যে কোনো সময় খেজুর খান, বেজোড় খান, একটা খান না হয় তিনটা খান, পাঁচটা সাতটা খান, না, এমনটা নয় আসলে, জোড় বেজোড় যা খাবেন তাই খান এই ক্ষেত্রে। জি, কিন্তু ঈদ উল ফিতরের দিন যে যাবেন আপনি ঈদগাহে, তার আগে বেজোড় খেয়ে ওয়াকুল হুন্না উইতরান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় খেজুর খেতেন, এটি সুন্নাহ। আর ঈদুল আজহার দিনে বাসি পেটে যাবেন, না খেয়ে যাবেন, আর এসে তাড়াতাড়ি কোরবানি জবাই করে কোরবানির গোশত থেকে কিছু খাবেন, অল্প কিছু নিয়ে তাড়াতাড়ি করে পাকশাক করে নেন, আর তারপরে পুরো আপনি আপনার পশুর গোশত প্রস্তুত করেন।
এটা উত্তম, কোনো ওয়াজিব কাজ নয় যে আপনি না খেয়ে নিজেকে কষ্ট দেবেন, হয়তো দুপুর হয়ে যাচ্ছে, বিকাল হয়ে যাচ্ছে, আর ক্ষুধায় ছটফট করছেন, এমন কোনো প্রয়োজন নেই, মুস্তাহাব কাজ, নফল কাজ। আট নম্বর মাসালা, ঈদাইনের সালাতের জায়গা, স্থান। সময় হয়ে গেল, স্থান। এখন বলছেন সালাতুল ঈদ, ঈদের সালাত, ঈদুল ফিতর, ঈদুল আজহা খোলা মাঠে ময়দানে হবে, কিন্তু শহরের আশেপাশে, শহর থেকে বাইরে চলে যাবেন না, যাতে মানুষের নিরাপত্তা, বাড়ি ঘর দেখাশোনা ইত্যাদি, পরিবার বা ছেলে মেয়েরা কচি কাচ্চারা আছে, বা বাড়ি ঘরে ধন সম্পদ আছে। আর বিশেষ করে এমন দেশে যদি থাকেন যেখানে নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপদ নয়, বাড়ি ঘর ধন সম্পদ, চোর ডাকাত বেশি, সেখানে আপনার কাছাকাছি থাকতে হবে, বরং কিছু লোককে সেখানে পাহারায় নিযুক্ত রাখতে হবে যদি প্রয়োজন হয়। যখন মুসাল্লে পৌঁছিবেন সেখানে গিয়ে সালাত আদায় করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কোন সাহাবী থেকে প্রমাণিত নয়। কেউ কেউ এটাকে বলেছেন যে পড়তে পারে, কিন্তু তাহিয়াতুল মসজিদ নয়, এটি মসজিদ নয়, ঈদগাহ মসজিদ নয়, আল্লাহর জিকির আজকার। তাহলে গিয়ে বসে যাবেন, এটি সুন্নাত, আল্লাহর জিকির আজকার করতে থাকবেন। হ্যাঁ, যদি আপনার ঈদ মসজিদ হয়, যেটি জায়েজ, বর্ষা বৃষ্টির সময় বা এমনি হয়তো ঈদগাহের ব্যবস্থা নেই, মসজিদে আহ আদায় করছেন, বা মসজিদে হারামে যেমন আদায় করছেন আপনি, তাহলে গিয়ে তাহিয়াতুল মসজিদ পড়বেন, যেহেতু মসজিদে হারামে ঈদ হচ্ছে বা মসজিদে ঈদ হচ্ছে। কিন্তু যদি ঈদগাহে ঈদ হয় তাহলে সেখানে তাহিয়াতুল মসজিদ নেই, শরীয়ত সম্মত নয়। মসজিদে পড়বেন একমাত্র কোন ওজরের কারণে, এমনি পড়া পছন্দনীয় নয়, অপছন্দনীয়। বাড়ি মসজিদে, গ্রামে শহরে মসজিদে ঈদ যে হচ্ছে, মানুষের হয়তো ঈদগাহে যাওয়া সম্ভব নয় বা জায়গা সংকুলন হচ্ছে না, সেই ক্ষেত্রে এমনিতে আসল সুন্নত হচ্ছে যে ঈদগাহে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নবী বাদ দিয়ে এক হাজার গুণ ফজিলত সালাতের, সেটা বাদ দিয়ে বাবুস সালাম থেকে বেরিয়ে চলে যান, গিয়ে সামনে এগিয়ে গিয়ে একটি মসজিদে গামামা আছে, নাম হচ্ছে মসজিদে গামামা, একটি ছোট ছোট মসজিদ আছে দেখবেন দু তিনটি, তার একটির নাম গামামা মসজিদ, সেটি ঈদগাহ ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাঠে পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন কাছে সেটি মাঠ ছিল খোলা। বাড়ি ফিরে এসে বাড়ি ফিরে এসে দুই রাকাত পড়ার হাদিস রয়েছে, সুনান ইবনে মাজাহ বারোশো তেরাশি নম্বর হাদিস, হাদিসটিকে আল্লামা আলবানী হাসান বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাইজা রাজায়ের মানজিলিহি, যখন বাড়ি ফিরতেন, সাল্লাহ রাকাতাইন বা কানা ইউসাল্লি রাকাত, দুই রাকাত সালাত আদায় করতেন। দশ নম্বর বিষয় হচ্ছে ঈদুল ফিতর ঈদুল আজহার সালাতের পদ্ধতি। যখন সালাতের রক্ত হয়ে আসছে, এখন সময় হয়ে গেছে, তাহলে ইমাম তখন আসবেন, ইমাম তখন পৌঁছিবেন এবং এসে দুই রাকাত, এটি হচ্ছে উত্তম, আগে থেকে না বসে থেকে ইমাম তখন আসবেন, এসে সাথে সাথে দুই রাকাত সালাত আদায় করবেন, আগে সালাত পরে খুতবা, ক্ষেত্রে জুমার বিপরীত।
কোনো আজান হবে না, একামত হবে না, হ্যাঁ, তকবীরে তাহরিমা দিয়ে সালাত শুরু করবেন। আর প্রথম রাকাতে সাত তকবীর দেবেন, দ্বিতীয় রাকাতে পাঁচ তকবীর দেবেন। তকবীরে তাহরিমা সহ একদল বলছেন ইমাম আহমদ এবং সৌদি আরবের এটি আমল। আর তকবীরে তাহরিমা বাদ দিয়ে সাত, এটি হচ্ছে ইমাম শাফির মত, যেটির প্রচলন রয়েছে আহলে হাদিস ওলামাদের বা জনগণের মাঝে ভারত বাংলাদেশে। আর হানাফিদের এই সাত আর পাঁচ তকবীরের সহি হাদিস তারা আমল না করে আরেকটি হাদিস আমল করেন যেটি তুলনামূলক দুর্বল। যদিও এই তকবীরগুলি মুস্তাহাব সুন্নাত, কেউ বলে গেলে কোনো দোষ নেই, আর সহজে নেই কিছু, কোনো প্রয়োজন নেই এবং কোনো ঘাটতিও হইল না, ভুলে গেছেন, সময় চলে গেছে, এগিয়ে চলে গেছেন, আর ফিরতে হবে না। তো সাত তকবীর প্রথম রাকাতে, তকবীরের তাহরিমার সময় যেমনটা বললাম সৌদি আরবে যেটি আমল রয়েছে, কারণ ইমাম আহমদ বিন হাম্বলের মত সেটি, আর আহলে হাদিস ঈদগাহগুলিতে আমল রয়েছে তকবীর তাহরিমা বাদ দিয়ে সাত। আর দ্বিতীয় রাকাতে পাঁচ তকবীর, তকবীরাতুল কিয়াম, যেটি উঠলেন আপনি এক রাকাত পড়ে যে উঠলেন, ওই যে আল্লাহ আকবার, সেটি এর পরে, সেটির পরে পাঁচ তকবীর, আলাদা পাঁচ তকবীর। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা আলা পড়বেন, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা গাশিয়া পড়বেন। এটি সুন্নাত, যার উপর আমল রয়েছে আজকাল। আর আর একটি সুন্নাত যেটি পরিত্যক্ত, আমল করে না মানুষের, করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো প্রথম রাকাতে সূরা কাফ, দ্বিতীয় রাকাতে সূরা ইখতারাবাতে সাত ওয়ান শাক্কাল কামার, সূরা কামার পড়তেন। কখনো এটি, কখনো ওইটা, মাঝে মাঝে এটা ওইটা, আমার দুটোই আমল করবেন। এহিয়া লিসুন্নাহ, এতে সুন্নাহ জীবিত হবে। যখন সালাম ফিরা হয়ে যাবে তখন একটি খুতবা দেওয়াই সুন্নত। কেউ কেউ দুটি খুতবা, যেমন আরব দেশে দুটি খুতবা হয়ে থাকে। ওই যে মহিলাদের উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে সাথে নিয়ে গেলেন আর তাদের জন্য বিশেষ একটা আলোচনা করে ওয়াজ করেন মহিলাদের এলাকায়, সেটিকে ধরে নিয়ে দুটোর কেউ বৈধতা। আর এই মর্মে কিছু জয়ীফ হাদিস রয়েছে, কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত মোটেই নয় দুই খুতবা, এক খুতবা কি। তারপরে জনগণের দিয়ে মুখ ফিরিয়ে আর তাতে আল্লাহ প্রশংসা করবেন, শুকরিয়া আদায় করবেন, গুণগান করবেন এবং আল্লাহর শরীয়ত মোতাবেক চলার জন্য উদ্বুদ্ধ করে মানুষকে দান সাদকার জন্য উৎসাহিত করবেন এবং ঈদুল আজহাই কোরবানির মাসলা মাসাইল বা কোরবানি সম্পর্কে উৎসাহিত করবেন এবং তার মাসলা মাসাইল বর্ণনা করবেন। ঈদুল ফিতরে যেসব মাসাইল রয়েছে সেগুলি বর্ণনা করবেন ইত্যাদি। আর সবকিছুর আগে আকীদা তৌহিদের বিষয়।
এগারো নম্বর মাসালা বলছেন যে ঈদের দিনে যদি জুমার দিন পড়ে, ঈদুল ফিতর ঈদুল আজহা, তাহলে যে ঈদ পড়ে নিল সেই ব্যক্তির জন্য জুমা আর ফরজ থাকে না, কারণ বড় ইজতেমায় বড় গ্যাদারিং এ যেহেতু হাজির হয়ে গেছে, জুমা পড়া তার তখন তার জন্য মুস্তাহাব। কিন্তু জুমা যেহেতু পড়লো না সেই জন্য জোহর অবশ্যই পড়তে হবে। এখানে অনেকে ভুল করে, ওয়াসাল্লাহ জোহর আর জোহর পড়বে ইমাম এবং যারা ঈদ পড়েনি, কেউ ঈদই পড়েনি হয়তো ঘুমিয়ে থেকে গেছে, তাহলে তার জন্য জুমা পড়া ফরজ। ইমাম না হলে কে জুমা পড়াবে? সেজন্য ইমামের জন্য জুমা আবশ্যক। ইমাম হয়তো ঈদও পড়েছে আর তারপরে তাকে জুমাও পড়তে হবে, পড়াতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে যারা জুমার দিনে ঈদ পড়ে নিলে তোমরা তোমাদের মসজিদ তোমরা আসতে পারো না আসতে পারো, কিন্তু আমরা নাহানু মুজাম্মিউন, আমরা জুমা পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই জুমা পড়েছেন। বারো নম্বর মাসালা বলছে ইমাম ইহদা তাকবীরাত আয-যাওয়াইদ, অতিরিক্ত তাকবীর যদি ভুলে যায় প্রথম রাকাত অথবা দ্বিতীয় রাকাত অতিরিক্ত অতিরিক্ত তাকবীর ভুলে গেছে, পুরোটাই ভুলে গেছে, সাত পাঁচ তাকবীর অথবা এক দুটো ভুলে গেছে, কম করেছে, আর তারপর তেলাওয়াত শুরু করে দিয়েছে, তাহলে আর ফিরবে না, কারণ এমন একটি সুন্নত যে তার জায়গা শেষ হয়ে গেছে, আর জায়গা নেই যে সেখানে আপনি এই তকবীরকে রাখবেন। জি, তকবীরের সাথে রফুল ইয়াদাইন করবেন, যেমন ফরজ সুন্নত নফল নামাজে রয়েছে রফে ইয়াদাইন করা সুন্নত। জি, অতিরিক্ত তকবীরগুলিতে রফে ইয়াদাইন করবেন কি করবেন না মাসলা ইখতিলাফি রয়েছে ঈদাইনে এবং ইস্তিসকায় ইখতিলাফি মাসাইল। জি, আল্লাহ তাআলা করলে করতে পারেন, আর যদি কেউ না করেন কোনো দোষের কথা নয়। জি, তেরো নম্বর মাসলা বলছেন ইমামের জন্য সুন্নত হচ্ছে মহিলাদের জন্য বিশেষ ওয়াজ করা খুতবা এবং তাদেরকে উপদেশ দেওয়া, তাদের যে দায় দায়িত্ব সে সম্পর্কে সচেতন করা, তাদেরকে দান সাদকার জন্য উৎসাহিত করা, জাহান্নামের আযাব থেকে ভয় দেখানো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। চোদ্দ নম্বর মাসলা, ইমামের সাথে সালাম ফেরার আগে গিয়ে যদি কেউ পেয়ে যায়, সালাম ফেরার আগে পেলেন তাহলে লেগে যাবে আপনি। আর যেইভাবে ঈদের সালাত আদায় করতে হয় সাত পাঁচ তকবীর ওইভাবে আদায় করবেন। আর যদি ছুটে যায়, গেলেন ইমাম সালাম ফিরিয়ে দিয়েছে, তাহলে কাজা করবেন, তাহলে কাজা করবেন ঈদের সালাত যেমন কাজা করা হয়। পনেরো মাসালা বলছেন যে ইমাম যখন সালাতুল ঈদ পড়ে নেবে তারপরে যে খুতবা শুরু করবে, এই খুতবা শোনা জুমার খুতবা খুতবার মতো ওয়াজিব ফরজ নয়, বরং এই খুতবা শোনা সুন্নাত। যদি কেউ চায় যে আমি তাতে চলে যাব কোরবানি, জায়েজ। কিন্তু আমাদের দেশের মানুষকে এরকম বললে তো এমনি তো দিনের কথা হয়তো অনেকে শুনতে চায় না, যার ফলে এই বিষয়গুলি ব্যাপক ভাবে ভাবে আলোচনার কোনো প্রয়োজন নেই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, যদি কেউ চাও তো এই দিনের কথা খুতবা শোনার জন্য বসো, আর কেউ যদি চাও যে তোমার জরুরি কাজ আছে তুমি চলে যাবে, যেতে পারো। আমান হাবা ইয়াজলিসা, বসো আর খুতবা শোনা, এটি বেশি উত্তম, বেশি উত্তম, বেশি নাকি পেলেন আপনি। মজলিসে জিকিরে বসে থাকলেন, উপদেশ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আর হ্যাঁ আল্লাহর বান্দা ইমাম সাহেব উপদেশ দিচ্ছেন।
ঈদের দিনগুলিতে তকবীর বলা সুন্নত, জি, উচ্চ স্বরে, বাড়ি ঘরেও, হাটে বাজারেও, রাস্তা পথে, মসজিদে, সব জায়গায়। মহিলারা উচ্চ স্বরে তকবীর পাঠ করবে না। বেগানা পুরুষ থাকলে, যে বেগানা পুরুষ না থাকে বাড়িতে, তাহলে তারা উচ্চ স্বরে তকবীর পাঠ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। তকবীরের সময়কাল বলছেন যে ঈদুল ফিতরে তকবীরের সময় শুরু হয় ঈদের রাত থেকে, মানে চাঁদ দেখার যখন খবর পেলেন আপনার রমজান মাস শেষ আর সওয়ালের চাঁদ উঠে, তখন থেকে শুরু করে ঈদের সালাত আদায় পর্যন্ত ঈদুল ফিতরে। আর ঈদুল আজহায় শুরু হবে পহিলা জিলহজ যখন শুরু হলো, পহিলা জিলহজ চাঁদ দেখার খবর হলো, তখন থেকে শুরু করে তেরো তারিখের সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এটি তকবীর মুতলাক, যে কোনো সময় পাঠ করবেন। আর কোন কোন ওলামারা, হানাবেলা আর কিছু ওলামারা, তারা তকবীর মুকাইয়াদ মানে সালাতের সাথে সম্পৃক্ত, মানে ফরজ সালাতে সালাম ফেরার পরে তকবীর মুকাইয়াদের কথা আলোচনা করেন, যেগুলো বিস্তারিত বিভিন্ন জায়গায় আলোচনা করেছি। তারপরে আঠারো নম্বর মাসআলা সেফাতু তাকবীর, তকবীরের ধরনটা কেমন হবে। এই ক্ষেত্রে সালাফ থেকে বিভিন্ন আমল প্রমাণিত, সালাফ থেকে সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, তাবেঈনদের থেকে প্রমাণিত। সুতরাং এটিকে কেউ উড়িয়ে দেবে যে এই তকবীর পড়া আর নেই বা ঠিক নয়, এটি মোটেই গ্রহণযোগ্য নয়। তার দিন সম্পর্কে জ্ঞানের শোচনীয়তা। জোড়া জোড়া পড়বেন দুইবার করে তকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুইবার দুইবার করে হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার প্রথম দুইবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর আবার দুইবার, আর শেষখানে আল্লাহর প্রশংসা। অথবা বেজোড় বেজোড় পড়বেন, মানে তিনবার তিনবার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তিনবার হয়ে গেল, তারপর লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাওহীদ, তারপর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সৌদি আরবে এরকম আমলটা রয়েছে। অথবা প্রথম যে লা ইলাহা ইল্লাল্লাহর আগে পড়বেন তিনবার বেজোড়, আর তারপরে পড়বেন দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কখন এটা করবেন, কখন এটা করবেন, আহ এই বিষয়ে দ্বীন ইসলাম প্রশস্ততা রয়েছে, অসুবিধা নেই, যেমনটা করবেন। সর্বশেষ মাসলা উনিশ নম্বর মাসলা, ঈদ তো জানলাম যে তিনটি ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা আর জুমার দিনের ঈদ। এছাড়াও যে বহু উৎসব আবিষ্কার করেছে, যদি সেগুলি বিজাতি ধর্মীয় উৎসব হয় তাহলে নিঃসন্দেহে হারাম এবং সর্বসম্মতিক্রমে হারাম। আর যদি পার্থিব কিছু উৎসবের দিন, দিবস, দিবস, এই দিবস যেগুলোকে বলছেন, এই দিবস পালন করা, কেউ বলেছেন যে এগুলো হচ্ছে ইবাদত নয়, এগুলো নেকির আশায় করি না, এগুলো আদাত, সুতরাং আদাতের ক্ষেত্রে কড়াকড়ি নেই। কিন্তু সঠিক হচ্ছে যে এগুলো প্রমাণিত নয়, সুতরাং এগুলো বিদাত, এগুলো হচ্ছে নব আবিষ্কৃত। আর এগুলোকে অধিকাংশ মানুষরা দিন সম্পর্কে যেহেতু অজ্ঞ বা দিনের পরোয়াই করে না, দিনের প্রতি যত্নবান নয়, সেই জন্য এই পার্থিব উৎসবগুলিকে ধর্মীয় দিনই উৎসব ঈদুল ফিতর, ঈদুল আজহার উপর প্রাধান্য দিয়েছে, জুমার উপর প্রাধান্য দিয়েছে। যেমন জন্মবার্ষিকী পালন করা, মৃত্যু বার্ষিকী পালন করা, এগুলি জায়েজ নয়, মোটেই জায়েজ নয়, বেদাত। এইরকমই হ্যাঁ আপনার নববর্ষ পালন করা, সেটা বলছে আউয়াল ইয়াউম মিন সানাতিল হিজরি, সে হিজরি বছর, ইসলামিক বছরই হোক না কেন, যে মহরম শুরু হয়েছে কেউ নববর্ষ পালন করছেন, বেদাত। অথবা জানুয়ারি শুরু হয়েছে নববর্ষ নিউ ইয়ার পালন করছেন, বেদাত। জি, কাফেরদের অনুকরণ। লাইলাতুল ইসরা, শবে মেরাজ পালন করছেন, বেদাত। অথবা শবে বরাত পালন করছেন, বেদাত। লাইলাতুন নিসফি মিন শাবান আও ইয়াউমুল মাউলিদ নবী, মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী সবচেয়ে বড় ঈদ বেদাতের কাছে, বেদাত এটি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো করেন। ঈদুল উম, মাতৃ দিবস, তো পিতৃ দিবস, তো এই আপনার খাবার দিবস, তো স্বাস্থ্য দিবস, সব বেদাত। ওয়াগাইরাহুম মিম্মান তাশাফি আওসাতি কাসীর মিনাল মুসলিমিন, অনেক মুসলিমরা এতে ডুবে গেছে। ফাকুল্লুহা বিদআউন মুহদাসা মারদুদা, সবগুলি হচ্ছে নব আবিষ্কৃত বেদাত এবং প্রত্যাখ্যাত। ওমান ফাআলা, কেউ যদি এগুলি করে, আও আকারা, সেগুলিকে সমর্থন করে, আও দাআ সেদিকে আহ্বান করে, আও আনফাকা, তার জন্য খরচ করে, ফাহুয়া আসিম, লেখক বলছেন, আমি নিজের ভাষা বলছি না, গুনাহগার, ও আলাইহি বিজরুহা, এবং তার বোঝা, গুনার বোঝা তাকে উঠাইতে হবে, হাসর মাঠে নিয়ে যেতে হবে এসব পাপের কারণে। বিদআত হচ্ছে দলালা, রাস্তা হারিয়ে দেওয়া জান্নাতের, জাহান্নামের রাস্তা। ওয়াইজরমান আমিলা বিহা, এবং তাদের দেখা দেখি যত লোক আমল করবে, এই পাপগুলি করবে, তার বোঝা উঠাইতে হবে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন এবং সমস্ত শিরক বেদাতকে বাঁচিয়ে রাখুন, সুন্নতের অনুসরণে তৌফিক দান করুন, তৌহিদ প্রতিষ্ঠার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
সম্মানিত দিনী।